আপনার স্বপ্নের মতো একটা বাসস্থান তৈরি করবেন এমন একটা জায়গা দেখাবো, একদম ফুল ফ্রেশ, এত ফ্রেশ যে এটা হচ্ছে বাবার সম্পত্তি, পৈতৃক সূত্রে ছেলে পেয়েছেন। প্রত্যেকটাতে তিনটা করে ইউনিট হবে।
তিনটা করে। এখানে ইউটিলিটি আছে, গ্যাস, পানি, সমস্ত ইউটিলিটি এখানে মজুদ আছে। গ্যাসের লাইন আছে এবং পানির লাইনও আছে।
দশতলা কাজ চলতেছে, পাশে কিন্তু এক চল্লিশ ফুট একটা পাকা রাস্তা আছে যেটা দিয়ে গাড়ি চলাচল করতেছে। দশতলা বিল্ডিং এর পাশে একটা দশতলা হচ্ছে, ভাইয়ের একটা জমি আছে, সেটা ওখানেও দশতলা করতে পারবেন, সেই জমিটা ভাই বিক্রি করে দিবেন। এটা হচ্ছে চল্লিশ ফিটের পাকা রাস্তা, পাশে কিন্তু বিশ ফিটের আরো একটা রাস্তা আছে, ঠিক রাস্তার এই যে পাশে টিনের বাউন্ডারি দেওয়া আছে অলরেডি, এর ভিতরে কাজ চলতেছে।
জি, বিশ ফিটের রাস্তা। হ্যাঁ জি, আমাদের জমিটা দেখতে পারতেছেন, এখানে যদি বাড়ি করা হয় তো এখানে প্রতি স্কোয়ার ফিট সাড়ে চার হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট এটা সেল হয়। জি, এখানে পাঁচ দশমিক ছয় কাঠা, পাঁচ, এখানে ইজিলি তিনটা ইউনিট করা যাবে, দশতলা করা যাবে।
পাঁচ দশমিক ছয় কাঠা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকার মধ্যে একটা নিষ্কণ্টক জমি খুঁজতেছেন, যেই জমিতে আপনার মনের মতো আপনার স্বপ্নের মতো একটা বাসস্থান তৈরি করবেন, একটা বাড়ি তৈরি করবেন, এমন একটা জায়গা দেখাবো, একদম ফুল ফ্রেশ, এত ফ্রেশ যে এটা হচ্ছে বাবার সম্পত্তি, পৈতৃক সূত্রে ছেলে পেয়েছেন। অর্থাৎ বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ, একদম কাগজপত্র টোটালি ফ্রেশ আছে, কোনো ঝামেলা নেই। বাবার সম্পত্তিটা যেহেতু ভাই ছেলে পেয়েছেন, দুই ভাই পেয়েছেন, এই একটা অংশ, ওই পাশে আরেকটা অংশ। এক ভাই কিন্তু কাজ শুরু করে দিয়েছেন, এখানে প্রায় এখানে দশতলা হচ্ছে, দশতলা কাজ চলতেছে, পাশে কিন্তু একটা ভবন হয়ে গেছে দশতলা দেখতে পাচ্ছেন। এইখানে যদি আপনার একটা জমি হয়, সেখানে কিন্তু আপনি একটা দশতলা বিল্ডিং করতে পারবেন। যারা জমি খুঁজতেছেন যে আমি ঢাকার মতো একটা জমি নিব, এই সন্ধ্যাটা আজকে দিব এই ভিডিওর মাধ্যমে। তো এখানে কি কি সুযোগ সুবিধা আছে, কিভাবে আসবেন সম্পূর্ণ জানিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা খিলগাঁও ফ্লাইওভার থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, পাশে কিন্তু একটা রাস্তা আছে, পাকা রাস্তা, বড় চল্লিশ ফুট একটা পাকা রাস্তা আছে যেটা দিয়ে গাড়ি চলাচল করতেছে, আমরা সেটা দেখাবো। এই দশতলা বিল্ডিং এর পাশে একটা দশতলা হচ্ছে, ভাইয়ের একটা জমি আছে, সেটা ওখানেও দশতলা করতে পারবেন, সেই জমিটা ভাই বিক্রি করে দিবেন, ঠিক না ভাই?
জি জি
একদম সবকিছু ওকে আছে, সম্পূর্ণ ওকে।
জি, সম্পূর্ণ ওকে, সম্পূর্ণ ওকে। জি, জমিটা পৈতৃক সূত্রে পাওয়া আর কি।
জমিটা আপনি কিভাবে পেলেন? প্রতি সূত্রে পাওয়া।
হ্যাঁ, দুই ভাইয়ের মধ্যে বন্টন হয়ে তারপর আমরা আলাদা করে।
আচ্ছা, এটা এক ভাই পাইছে, ওইটা আরেক ভাই পাইছে।
হ্যাঁ জি, আমারটা পিছনেরটা, সামনেরটা বড় ভাইয়ের।
আচ্ছা, আপনার জমিটার পিছনে রাস্তা আছে না?
আমাদের এই পাশেও রাস্তা বিশ ফিটের রাস্তা, আর ফ্রন্টে তিরিশ ফিটের রাস্তা।
এই পাশে রাস্তা আছে, এই পাশে চল্লিশ ফিটের, এটা তিরিশ ফিট, তিরিশ ফিট, এই পাশে বিশ ফিট আছে, বা দুই পাশে কিন্তু রাস্তা আছে, বুঝতে পারতেছেন।
হ্যাঁ জি জি, এই পাশে বিশ ফিট।
আচ্ছা, এইখানে যে জমিটা আপনার, এখানে কয়তলা করা যাবে?
জি, এখানে বর্তমানে আমাদের আট থেকে দশতলার অনুমতি দিচ্ছে, যেহেতু অপর পাশে আপনার দেখতেছেন দশতলা, এখানেও আমাদের কথা বলা ছিল, কিন্তু কোনো কারণবশত দশতলা করা এখন না, মানে আমরা সেল করে দিব আর কি এই মুহূর্তে।
দিচ্ছে। আচ্ছা আচ্ছা, সেল করে দিবেন, মানে আপনারা দশতলা করার কথা ছিল, এখন আপনারা সেল করে দিবেন।
হ্যাঁ, এই মুহূর্তে জি জি, সেল করে দেবো। জি জি
সেল কেন করে দিচ্ছেন? এত সুন্দর একটা জায়গা, আমার কাছে পছন্দ হয়ে গেছে জায়গাটা দেখেই।
জি ঠিক আছে। এটা যারা বাড়ি করতে ইচ্ছুক, আমরা তো ব্যবসায়ী, তো আমাদের ব্যবসা।
ব্যবসায়ী ভাই কিন্তু একটা ব্যবসায়ী, আমার পরিচিত অনেক ভাই, ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবত আমি কিন্তু ব্যবসার সাথে জড়িত আছি, ভাইয়ের ব্যবসার সাথে। সেহেতু ভাই একজন ওয়ালপেপার ব্যবসায়ী, আমরা জানি বড় বড় বিল্ডিংয়ে যে ওয়ালপেপার ডেকোরেশন করা হয়, সেই ওয়ালপেপারের কিন্তু ইম্পোর্টার ভাই।
জি
সুতরাং একজন ব্যবসায়ী ভাই আসলে বিল্ডিং করবে ওই চিন্তা ভাবনা মনে মাথায় নাই না, এবং নিজের আরো বিল্ডিং আছে আপনাদের, <laughs>
না কম। জি, আমাদের নিজস্ব আরো জায়গা জমি থাকার কারণে এটা সেল করে দেবো।
এটা সেল করে দিচ্ছেন।
জি
তো আমরা একটু দেখাবো এই জমিটার সাইডে কেমন আছে, লোকেশনে কেমন আছে, রাস্তা কেমন আছে। দেখতে পাচ্ছেন দশতলা বিল্ডিং তো হয়ে গেছে পাশে। ভাই কিন্তু ওনার বড় ভাই এখানে একটা বিল্ডিং করতেছে, কাজ কনস্ট্রাকশনের কাজ চলতেছে এইখানে, ভাই নিজে করতেছে। আর ভাইয়ের যে জায়গাটা আছে ওটা উনি সেল করে দিবে। এত ফ্রেশ জায়গা, একদম কাগজপত্র সব ওকে আছে। যারা নিতে চাচ্ছেন এই যে যে নাম্বার আছে ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা আশেপাশের রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো।
জি, আমাদের জমির অবস্থানটা হলো এই রোডটা যেটা দেখতেছেন চল্লিশ ফিটের রাস্তা, এটা আসছে বাসাবো ফ্লাইওভার থেকে সোজা পাঁচ মিনিট, পাঁচ মিনিটও লাগে না। মাদার টেক যে ফ্লাইওভারটা, ব্রিজটা আছে, ব্রিজটা পার হয়েই চার নাম্বার রোডের একদম হাতের বামেই, হ্যাঁ একদম রোড সংলগ্ন।
এইটাই রাস্তা, এইটাই হচ্ছে জমিটা। এটা হচ্ছে চল্লিশ ফিটের পাকা রাস্তা, পাশে কিন্তু বিশ ফিটের আরো একটা রাস্তা আছে।
জি, বিশ ফিটের রাস্তা। হ্যাঁ
ঠিক রাস্তার এই যে পাশে কর্নারে যে দেখতে পাচ্ছেন টিনের বাউন্ডারি দেওয়া আছে অলরেডি, এর ভিতরে কাজ চলতেছে।
জি,
এই জায়গাটা হচ্ছে ভাইয়ের জায়গা,
এটা দুইটা সাইডই খোলা, এই মেইন রোডে এই সাইডটাও খোলা, এই সাইডটাও খোলা।
এই সাইডে খোলা আছে, এই পাশে একটা রাস্তা আছে।
হ্যাঁ, এই সাইডে খোলা, দুইটা সাইড খোলা। জি
দেখতে পাচ্ছেন এদিকেও রাস্তা, এদিকে চল্লিশ ফিটের রাস্তা, এদিকে একটা বিশ ফিটের রাস্তা।
জি,
এত চমৎকার লোকেশন জায়গা দেখেন, দুই দিকে রাস্তা পাইছে বিল্ডিংটা।
সেটা চতুর্দিকে কিন্তু বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা, পাশে দশতলা, এখানেও যে কেউ আট থেকে দশতলা করে ফেলতে পারবে যারা বাড়ি করতে ইচ্ছুক। আর জমির শ্রেণীটা সম্পূর্ণ বাড়ি করার, বাড়ি করার জমির শ্রেণী।
বাড়ি করার জমিটা কি মানে নাল নাকি বাড়ি, আবাসিক প্লট করা,
হ্যাঁ, না বাড়ি, হ্যাঁ আবাসিক প্লট করার। হ্যাঁ জি, বাউন্ডারি এই শেষ মাথা পর্যন্ত, হ্যাঁ বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি আমাদের।
একটা বাউন্ডারি করা পুরোটা। আচ্ছা, এখন এই যে এখানে দেখা যায় রুম করা আছে, এগুলো কি ভাড়া?
এটা রুম করে ভাড়া দিয়ে রাখা হয়েছে, ভাড়া দেওয়া, জি ভাড়া দেওয়া, ভাড়া আসতেছে, তিন সেটের ভাড়া।
ভাড়া দেওয়া আছে অলরেডি, ভাড়া আসতেছে প্রতি মাসে এখন, মানে ভাড়া পাচ্ছে
আমাদের জমিটা দেখতে পারতেছেন, এখানে যদি বাড়ি করা হয় তাহলে ফ্ল্যাটে এখানে প্রতি স্কোয়ার ফিট সাড়ে চার হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট এটা সেল হয় বর্তমানে।
সেল করে।
হ্যাঁ সেল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যে প্লটটা এখানে ইজিলি তিনটা করে ফ্ল্যাট চলে আসবে, আট থেকে দশ তলার প্ল্যান পাস করা যাবে
প্রত্যেকটাতে তিনটা করে ইউনিট হবে।
তিনটা করে। এখানে ইউটিলিটি আছে, গ্যাস পানি সমস্ত ইউটিলিটি এখানে মজুদ আছে। হ্যাঁ, গ্যাসের লাইন আছে এবং পানির লাইনও আছে।
আচ্ছা, এটা কি গ্যাস লাইন আছে এখানে? আচ্ছা, এখানে গ্যাসের লাইনও আছে।
গ্যাসের লাইন, পানির লাইন, ইলেকট্রিক লাইন, এটা লং টাইম আমার আমার পৈতৃক সূত্রে পাওয়া, আমাদের পঁচিশ বছরের জমি। এখানে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ভিতরে তিন সেট বাড়িগুলা, হিসেবে লং টাইম ধরে ভাড়ায় দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বর্তমানে ব্যবসায়িক প্রয়োজনে আমি সেল করব। হ্যাঁ জি, এটাই হলো।
ব্যবসা করে সেল করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এমন একটা সুন্দর জায়গা যেখানে কিন্তু গ্যাস, পানি, বিদ্যুৎ সব আছে, গ্যাস পানি বিদ্যুৎ সব সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্যাসের লাইনও আছে, সবই সব সব
এমন লাইন কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, চমৎকার।
পাওয়া যায় না।
তো রাসেল ভাই, আপনার এখানে জায়গা কতটুকু আছে?
জি জি, এখানে পাঁচ দশমিক ছয় কাঠা, পাঁচ দশমিক ছয় কাঠা।
পাঁচ দশমিক ছয় কাঠা।
জি, এখানে ইজিলি তিনটা ইউনিট করা যাবে, দশতলা করা যাবে।
তাহলে কয়টা ইউনিট করা যাবে? দশতলা করা যাবে, অর্থাৎ তিরিশটা ফ্ল্যাট,
দশতলা, হ্যাঁ পার্শ্ববর্তী সব জায়গায় দশতলা হচ্ছে ব্যবসায়িক প্রয়োজনে।
তিরিশটা ইউনিট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে কত টাকা রাখবেন আপনার জমির দাম?
আচ্ছা, আমাদের জমি পার্শ্ববর্তী যে, যে দামটা চলে বর্তমানে সেই দামই আমরা রাখবো এক কোটি টাকা প্রতি কাঠা, এক কোটি টাকা করে।
হ্যাঁ, এক কোটি টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা, তো চমৎকার একটা জায়গা, আশেপাশে কিন্তু মোটামুটি ভালো দাম চলে।
জি
বাইরের জমিটা এক কোটি টাকা করে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে?
জি, আমাদের সরাসরি আমাকে নাম্বারে যোগাযোগ করতে অথবা আমার ব্যবসা প্রতিষ্ঠানে আসতে পারে, বাসায় আসতে পারে। জি জি, Welcome.
ওকে, thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ।